কি কুদুর আমার আল্লাহর কি কুদুর স্পর্শ করার সাথে সাথে মৃত মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় গেল লোকজনেরা জিজ্ঞাস করল কে তোমার হত্যা করেছে বলো তখন চাষা ডাক দেয়া বলে আমার জাতি ভাই ওই যা আমার ভাইয়ের পুত্র আমার ভাতিজা সে আমারে হত্যা করেছে এই কথা বলে ওই জায়গায় তিনি আবার ইন্তেকাল করলেন এত কুদরতের একটা ঘটনা আল্লাহ ঘটানোর পর এবার বনি ইসরাইলদের টার্গেট করে বলেন সুম্মা কসাদ কুলুবুকুম মিন বাদি যালিকা ফাহিয়া কাল আও আশাদ কসওয়া এ বনি ইসরাইলের জাতি তোদের অন্তরা তো পাথর তোদের সামনে দেখালাম এরপরে অন্তরটা নরম করলি না অন্তর পাথরের সাইতু শক্ত করে ফেললি টাকা দেখো আল্লাহর ভয় পাহাড়ের পাথরগুলো কান্না করে আল্লাহর ভয় দুনিয়ার সমুদ্রগুলো কান্না করে আল্লাহর ভয় গাছপালাগুলো আল্লাহর ভয়ে কান্না করে পাথরের মতো বস্তু আল্লাহর ভয় চোখের পানি সেরে কাঁদে আজকে মানুষ হয়ে আল্লাহর ভয় নাই অন্তরের ভিতরে জাহান্নামের ভয় নাই বলো তোমার আমার ঠিকানা কোথায় হবে আজকে আমাদের আলোচ্য বিষয় সুরা বাকার আর চুয়াত্তর নাম্বার আয়াত বুঝে থাকলে বলুন তো কোন সুরার কত নাম্বার আয়াত সুরা বাকার চুয়াত্তর নাম্বার আয়াত আল্লাহ এই আয়াতে কি বলেছেন এই আয়াতের তাফসির বোঝার জন্য একটা ঘটনা আমরা শুনবো ইনশিয়া আল্লাহ আমার মৌসানবীর জামানায় বন ইসরাইলের ভিতর একটা যুবক সুন্দরী চাষা তো বিবাহ করার জন্য সাসার রডেল সম্পদ এগুলো লোভে সব কিছু নিজের করে নেওয়ার জন্য একটা কুচক্র করে সাসারে হত্যা করে ফেলল ওই মহল্লার ভিতরে খবর সারা দিল কোথাকার কোন যাযাবর কোন ডাকা দেশ আমার কতল করে চলছে কে কোথায় আসো আবার সাসার বিচার চাই সাসা হত্যা কে করেল তার বিচার চাই লোকজনের জমায়েতে দেখে যুবক যে হত্যা করেছে সেই যুবকে আবার কান্না করতেছে আহাজারি করে আবার চিল্লা চিল্লা বলে ও বনি সাইলের জাতি তোমরা কে কোথায় আসো তাড়াতাড়ি আসো আমার চাচারে কে হত্যা করলো তার বিচার চাই মুসা নবীর কানে খবরটা পৌঁছালো অনেক লম্বা ঘটনা মুসা নবীর কাছে যাওয়ার পর আল্লাহ ওহী করে বললেন রে পয়গম্বর যেই মানুষগুলো তোমার কাছে বিচার চাইতেছে এই মানুষগুলোরে বিচার করব তবে শর্ত তারা যদি পরিপূর্ণ আমি আল্লাহরে ভয় করে আমি আল্লাহ যা বলেছি ওই অনুযায়ী যদি চলে আমি আল্লাহ একটা বিচার কুদরতের হাতে করে দিব বলি সুবাহ আল্লাহ আমার অন্তরের খানা করে শ্রবণ করেন বিশাল শিক্ষা আছে এই ঘটনার ভিতর আল্লাহ তালা বলেন ও পয়গম্বর মুসা গরুর একটা অংশ দিয়াই গোস্ত দিয়া মৃত চাতার শরীর আঘাত করলে মৃত মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় যাবে কে তারে হত্যা করেছে নিজে মুগ্ধে স্বীকার করে আবার ইন্তেকাল করবে পয়গম্বর মৌসা নবী অনেক লম্বা ঘটনার সংক্ষেপে বলতেছি রে ভাই পয়গম্বর মৌসা নবী সব কিছু ব্যবস্থা করলেন ওই জামানার যুবক শিশু বিদ্যা মহিলা সবগুলো জমায়েত হয়ে গেল মরা মানুষকে আবার মুসানবি জিন্দা করবে দেখার জন্য এত বিশাল মানুষের সমুদ্র ঢল নেমে গেছে দেখার জন্য পয়গম্বর মুসানবি গরুটা জবাই করলেন গরুর একটা অংশ নিয়া ওই মৃত চাচার শরীরে একটা স্পর্শে আঘাত দিলেন আল্লাহর কি আল্লাহর কি কুদুর স্পর্শ করার সাথে সাথে মৃত মানুষ জিন্দা হয়ে দাঁড়ায় গেল লোকজনেরা জিজ্ঞাসা করলো কে তোমার হত্যা করেছে বলো তখন চাচা ডাক দেয়া বলে আমার জাতি ভাই ওই যা আমার ভাইয়ের পুত্র আমার ভাতিজা সে আমারে হত্যা করেছে এই কথা বলে ওই জায়গায় তিনি আবার ইন্তেকাল করলেন আল্লাহ ওই নাজিল করে বলেন এ দুনিয়ার মানুষ আমি আল্লাহ মৃত মানুষটা কুদরতের কারিশ্মাই জিন্দা করে দেখাইলাম এই ঘটনা দেখার পর যাদের ইমান দুর্বল আল্লাহর প্রতি তাদের ইমান আস্তে আস্তে বেড়ে যাওয়ার কথা কিন্তু না না ইমান আস্তে আস্তে কমতে শুরু করলো আল্লাহকে নিয়ে তখন তারা নাওজু প্রশ্ন শুরু করে দিল ও আল্লাহর গোলাম বার আমার সেই কথা বুঝাইতে চাই এত খুদুরতের একটা ঘটনা আল্লাহ ঘটানোর পর এবার বনি সাইলদেরকে টার্গেট করে বলেন সুম্মা কষাক কলু বকুম্মিম্বা দি জালিকা পাহি আকাল হেজা আউ আসা দোষোয়া এ বনি চাইলর জাতি তোদেরন্তরা তো পাথর খেল বল এত ক্ষুদ্রতর একটা ঘটনা তোদের সামনে দেখাইলাম। এরপরে অন্তরটা নরম করলি না অন্তরটার পাথরের সাইতু শক্ত করে ফেললি ওই পাথরের দিকে তাকা দাগ। পাহাড়ের ওপরে যেই পাথর থেকে ঝর্ণার পানি নামতেছে জমিনের সমুদ্রে ওই ঝর্ণাগুলো যেন পানি নাই ওগুলো যেন পাথর আল্লাহর ভয় কান্দে ও গুনি ইসরাইল টাকা ডাক তোদের অন্তরের ভিতর আল্লার ভয় নাই কিন্তু পাথরের দিকে তাকা দেয় পাথর তো শক্ত দুই পাথর ঘোষা দিলা আগুন বের হয় পাথর তার আঘাত করে ভেঙ্গে ফেললে পাথরের ভিতরে পানি পাওয়া যায় এই পাথরের ভিতর কিসের পানি বলে এরা ভয় আল্লাহর ভয় অন্তরে পর পাথর কান্না করতে করতে ভিতরে পানি জমা হয়ে যায় এমন পাথর আছে রে বাবা পাহাড়ের উপর থেকে আল্লাহর কুদরতের কারিশমা দেখে ভয় ভয় অন্তরের ভিতরে ভয়ের কারণে জমিনের উপর থেকে নিচের দিকে পড়তে থাকে ও এলাকার মুসলমান পুরালির মুরব্বি বাগান যুবক সুরা বা করার চুয়াত্তর নাম্বার আজকে আমাদের আলোচ্য বিষয়ের ভাই যেই কথা আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি বন জাতিকে আল্লাহ কেন্দ্র করে বলেন এত কুদরতের একটা ঘটনা দেখাইলাম তোদের অন্তর শক্ত হইল পাথরের মতো আমি আল্লাহর ঠিক মতো ইমান আনলি না ও অপেক্ষা কর জাহান্নাম আমি আল্লাহ রেডি করে রাখছি কেমন জাহান্নাম যেই জাহান্নামের ঢোকা মাত্র চামড়া গুলো ঝলছে যাবে বনি ইসরায়েলের জাতির মতো আল্লাহ তালা আমাদেরকেও লক্ষ্য করে বলেন ও শেষ নবীর উম্মত আমি আল্লাহ তো ক্ষুদরাতের কারিশমাই কুদরত তোমাদেরকে দেখাইতেছি কিন্তু তোমাদের অন্তর এত শক্ত কেন এত মৃত কেন তাকায় দেখো আল্লাহর ভয় পাহাড়ের পাথরগুলো কান্না করে আল্লাহর ভয় দুনিয়ার জমিনের কান্না করে আল্লাহর ভয় গাছপালা আল্লাহর ভয়ে কান্না করে পাথরের মতো বস্তু আল্লাহর ভয় চোখের পানি সেরে কাঁদে আজকে মানুষ হয়ে আল্লাহর ভয় নাই অন্তরের ভিতরে জাহান্নামের ভয় নাই বলো তোমার আমার ঠিকানা কোথায় হবে একটু যদি আপনাদের জিজ্ঞাসা করি বাজান বলেন তো আমাদের অন্তর পাথরের সাইতে কম শক্ত নাকি বেশি শক্ত কথা বলেন কম শক্ত না বেশি শক্ত কেমন শক্ত জাহান নামের কথা শুনেও আমাদের চোখে বানিয়ে আসে না ঠিক না